আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই থাকছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দরের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার ও আঞ্চলিক সহযোগিতায় গুরুত্ব আরোপ করা হয় বৈঠকে। বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক এগিয়ে নেওয়ার প্রত্যয়, এক চুক্তি ও পাঁচ এমইউ সই। অমীমাংসিত ইস্যু আগেই সমাধান হয়েছে বলে দাবি ইসহাক ধরের। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর দাবির সাথে একমত নয় বাংলাদেশ। গণহত্যার জন্য পাকিস্তানকে ক্ষমা চাওয়া সহ ঐতিহাসিক দাবিগুলো পূরণের আহ্বান বাংলাদেশের। হৃদয় পরিষ্কার করে সামনের দিকে যেতে বলল পাকিস্তান। বাংলাদেশ পাকিস্তান বাণিজ্য সম্প্রসারণে জোর। পাকিস্তানের বাণিজ্য মন্ত্রীর সাথে এফবিসিসিআই এর বৈঠক। খালেদা জিয়া ও জামায়াতের আমিরের স্বাস্থ্যের খোঁজ নিতে বাসায় গেলেন ইসহাক দর। এলডিসি উত্তরণ তিন বছর থেকে পাঁচ বছর পেছানোর দাবি জানালো শীর্ষ ষোলো বাণিজ্য সংগঠন। যৌথ সংবাদ সম্মেলনে ব্যবসায়ীরা এ দাবি জানান। যথাযথ উত্তরণের পক্ষে সরকার। এলডিসি উত্তরণ পিছিয়ে দেওয়ার সুযোগ নেই বলে জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আসনের খসড়া সীমানা নিয়ে শুনানির প্রথম দিনে প্রধান নির্বাচন কমিশনারের সামনেই ধাক্কাধাক্কি, হাতাহাতি ও মারপিটের ঘটনা ঘটে। এতে জড়িয়ে পড়ে বিএনপি ও এনসিপির সমর্থকরা। ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনের শুনানির সময় এ ঘটনা ঘটে। ঘটনার প্রতিক্রিয়ায় ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, বিএনপির জন্য পনেরো বছর লড়েছি, তারাই আমার গায়ে হাত তুলল। তিনি আরো বলেন, আমাকে ধাক্কা দিলে আমার সমর্থকরা এর প্রতিক্রিয়া দেখিয়েছে, এছাড়া কিছুই নয়। অন্যদিকে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ এই ঘটনার প্রতিক্রিয়ায় বলেন, ইসির সামনে মারামারি কেন্দ্র দখলের টেস্ট ম্যাচ। তিনি আরো বলেন, হুন্ডা গুন্ডাকে ভারতে পাঠিয়েছি, তাকেও ভারতে পাঠিয়ে দেওয়া হবে। এনসিপির পক্ষ থেকে রুমিন ফারহানাকে গ্রেফতারের দাবি জানানো হয়। ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু কাল। ভোটার তালিকায় নারী শিক্ষার্থীদের ছবি বাদ দিতে রিট। ভোটের চিত্র পাল্টে দিতে পারে নারী ভোটাররা। মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের বক্তব্যে বিব্রত বিএনপি শোকজ। তিনি বলেন, পাঁচ আগস্টে শেখ হাসিনার পতনের জন্য জামায়াত ইসলামী ও ছাত্র শিবির দায়ী। পুলিশ যেভাবে চায় সেভাবে পোস্টমর্টেম রিপোর্ট দাও। শেখ হাসিনার মামলার আবু সাইদের লাশের ময়না তদন্তকারী চিকিৎসকের জবানবন্দি। রোহিঙ্গা ঢলের আট বছর, বাড়ছে সংকট, কমছে সহযোগিতা। এবছর প্রত্যাশিত তহবিলের মাত্র পঁয়ত্রিশ শতাংশ মিলছে। মাদক সন্ত্রাসে বেপরোয়া রোহিঙ্গিরা।
খুনোখুনিতে আলোচনায় ফটিকছড়ি, এক বছরে চোদ্দ খুন, প্রস্তাব, প্রভাব বিস্তার, অপহরণ, মব সৃষ্টি নিত্যদিনের ঘটনা, অধিকাংশ অপরাধীকে গ্রেফতারের দাবি পুলিশের। গ্যাস সংকটে বাধাগ্রস্ত হচ্ছে রপ্তানি, দৈনিক গ্যাসের উত্তোলন সতেরোশো মিলিয়ন ঘনফুট, দৈনিক ঘাটতি চোদ্দশো মিলিয়ন ঘনফুট। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। যুদ্ধ থামিয়ে বিশ্বজুড়ে শান্তি প্রতিষ্ঠায় গুরুত্ব দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যেমন ইরান ইসরায়েল যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ, রুয়ান্ডা ও কঙ্গো প্রজাতন্ত্রের মধ্যে যুদ্ধ, থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধ, আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধ, মিশর ইথিওপিয়া এবং সার্বিয়া ও কোসোভোর যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, অধরায় থাকছে শান্তি। যুক্তরাষ্ট্রের তরফ থেকে চেষ্টার কমতি ছিল না। শেষমেশ লাগাম টেনে ধরতে মস্কোর উপর শুল্ক আরোপের হুঁশিয়ারি দেন ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের হামলায় নিষেধাজ্ঞা পেন্টাগনের। ট্রাম্প যেভাবে ব্রিক্সকে শক্তিশালী করছে, ট্রাম্পের পদক্ষেপে প্রাণ ফিরছে ব্রিক্সে। রাশিয়া ও চীনের সঙ্গে সম্পর্ক বাড়াচ্ছে ভারত, দক্ষিণ আফ্রিকা, ব্রাজিলও হুমকিকে পাত্তা দিচ্ছে না। ফিলিস্তিনের সমর্থনে অস্ট্রেলিয়ায় ইতিহাসের সবচেয়ে বড় বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মধ্যে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।